শিশু কিশোরদের নিয়ে বিশেষ প্রকৃতি পাঠ শিবিরের আয়োজন করল পর্বতারোহীদের সংস্থা হিমালয়ান মাউন্টেনিয়ার্স অ্যান্ড ট্রেকার্স অ্যাসোসিয়েশনের সদস্যরা। শুক্রবার সূচনা হয় এই বিশেষ শিবিরের। বর্তমানে শহরাঞ্চলে কংক্রিটের জগতে বড় হয় শিশু কিশোররা, সেক্ষেত্রে প্রকৃতির সাথে তৈরি হয় দূরত্ব। সেই বিষয়টিকে মাথায় রেখে প্রকৃতির কোলে বসে প্রকৃতির সম্পর্কে খুঁটিনাটি জানতে এই আয়োজন। রায়গঞ্জের কুলিক নদীর ধারে বেশ কয়েকটি তাঁবু টানিয়ে দুদিন ব্যাপী এই প্রকৃতি পাঠ শিবিরের আয়োজন করা হয়েছে। শুক্রবার হিমালয়ান মাউন্টেনিয়ার্স অ্যান্ড ট্রেকার্স অ্যাসোসিয়েশনের তেরোতম এই প্রকৃতি পাঠ শিবিরের সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়গঞ্জের মহকুমা শাসক কিংশুক মাইতি, raiganj পুরসভার প্রশাসক সন্দীপ বিশ্বাস, raiganj মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক অতনু বন্ধু লাহিড়ী, বিশিষ্ট সমাজসেবী কৌশিক ভট্টাচার্য, সংস্থার সম্পাদিকা অপর্ণা চক্রবর্তী সহ এই সংগঠনের সদস্য এবং পরিবেশ প্রেমীরা। সংস্থার সম্পাদিকা অপর্ণা চক্রবর্তী জানিয়েছেন, এবছর এই শিবিরের তেরোতম বর্ষ। শুক্র এবং শনিবার দুদিন ব্যাপী এই শিবিরে ইটাহার, কালিয়াগঞ্জ, raiganj সহ বিভিন্ন প্রান্তের প্রায় পঁয়ত্রিশ জন শিশু কিশোরেরা অংশগ্রহণ করেছে। পাশাপাশি এই শিবিরে থাকবেন সংস্থার সদস্যরা। তাদের বিভিন্ন গাছ পতঙ্গ চেনানো থেকে শুরু করে পরিবেশ রক্ষার বার্তা, এমনকি পরিবেশ সম্পর্কে বিস্তারিত ধারণা প্রদান করা হবে।
এটা হচ্ছে তেরোতম। এটা আগে আমরা আব্দুলঘাটাতেই করেছি, মানে বারোটা camp আমরা আব্দুলঘাটার বিভিন্ন জায়গায় করেছি আর কি। আর এবারই ফার্স্ট এখানে। এটা বাচ্চাদের মধ্যে প্রকৃতিকে রক্ষা করা মেন উদ্দেশ্য হচ্ছে, যেহেতু কুলিক ফরেস্টটা আমাদের গর্ব, মানে কুলিক ফরেস্টকে যাতে আমরা রক্ষা করতে পারি, এবার সেটা বাচ্চাদের মধ্যে আমাদের জাগ্রত করা আর কি, তারা যাতে মানে নতুন প্রজন্ম এই ফরেস্টটাকে রক্ষা করে, সেই জন্যই আমাদের বিশেষ করে ক্যাম্পটা করা। আর তাছাড়া আজকাল ওরা যেভাবে মানে ব্যস্ত হয়ে পড়েছে পড়াশোনা আর ছাড়া আর কিছুই পাচ্ছে না, এখান থেকে আমরা খেলাধুলো এবং পরিবেশকে জানা, পরিবেশের সঙ্গে মিশিয়ে মানে পরিবেশকে কিভাবে রক্ষা করা যায় সমস্ত কিছু জানানো তাদেরকে, এটাই উদ্দেশ্য আর কি। আমাদের এখানে আমরা বিভিন্ন ধরনের গাছপালা, তারপরে ইনসেক্ট, হ্যাঁ, এগুলো চেনানো এবং এদেরকে কিভাবে রক্ষা করতে হবে এটা জানানো। এছাড়া কিছু অ্যাডভেঞ্চারমূলক প্রোগ্রাম আছে, সেটা হচ্ছে রিভার ক্রসিং, রক ইয়ে কমান্ডো ওয়ার্ক, তারপরে ইয়ে এই সমস্ত আর কি, ট্রি ক্লাইম্বিং, এগুলো করাবো। এই camp আমাদের দুদিন, মানে আজ আর কাল, রোববারে আমরা সকালে ছেড়ে দেবো। প্রায় পঁয়ত্রিশ জন মানে স্টুডেন্ট আছে, আর কুড়ি থেকে পঁচিশ জন আমাদের ইনস্ট্রাক্টররা রয়েছে। এখানে ইটাহার আছে, কালিয়াগঞ্জ আছে, আর raiganj আছে।
সংস্থার এই উদ্যোগকে কুর্নিশ জানিয়েছেন রায়গঞ্জের মহকুমা শাসক কিংশুক মাইতি।
এইচএমটি এর তরফে যারা সদস্য সদস্য সকলে রয়েছে এবং যারা বিশিষ্ট বিশিষ্টজনেরা যারা এখানে উপস্থিত হয়েছেন, যে পারপাসে ক্যাম্পটা হচ্ছে, নেচার স্টাডি তো হচ্ছে। অ্যাকচুয়ালি এখন আমরা খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, তোমরা সবাই জানো। এই একটা জিনিস জেনে রাখবে যে মানে একদম সৃষ্টির আদিমকাল থেকে তো নেচারের মধ্যেই আমরা সবাই বসবাস করছি, নেচারের অবলম্বনেই আমরা রয়েছি। আমরা প্রকৃতিকে যা দেবো প্রকৃতি আমাদের সেটাই ফিরিয়ে দেবে। তো আমরা প্রকৃতির উপর যে অত্যাচার করেছি সেটাই এখন আমরা ব্যাক করে পাচ্ছি। এখনও যদি আমরা ঘুরে না দাঁড়াই, যদি আমরা সচেতন না হই, যদি আমরা পরিবেশের উপর অত্যাচার করি, তাহলে এই খারাপ সময়টা চলতেই থাকবে এবং আমরা আরও খারাপের দিকে এগিয়ে চলব। আমি সকলকে বলবো যে এখন থেকে এই ছোট বয়স থেকেই এই শিক্ষাটা বা এই চেতনাটা মনের মধ্যে নিয়ে নিতে হবে যে আমরা আমাদের সাধ্য মতন যেরকমভাবে পারবো প্রকৃতিকে আমরা বাঁচাবো এবং প্রকৃতির প্রতি যে পরিচর্যা সেটা আমরা করব।
চার দেওয়ালের গণ্ডিবদ্ধ জীবনে আবদ্ধ থাকা খুদেরা খোলা আকাশের নিচে মুক্ত বাতাসের স্বাদ আস্বাদন করার পাশাপাশি প্রকৃতিকে পর্যবেক্ষণ করার সুযোগ পেয়ে ভীষণ খুশি।
ইয়েস, খুব ভালোই লাগছে।
আচ্ছা।
অনেকজনের সঙ্গে পরিচয় হলো, ওটাও খুব ভালো লাগছে। মানে অনেকগুলো গাছ পাতা, তারপরে ক্যাম্প, টেন্ট, খুব ভালো লাগছে।
হুম।
নেচার স্টাডি শিখবো, তারপরে স্নেক্স বাইটসের ব্যাপারে শিখবো, তারপর অনেক কিছু শিখবো।
সেটা সম হুম।
Rctv Sangbad, raiganj.